নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমি তোমাদেরকে দেখাবো পাটিয়ালা প্যান্ট কিভাবে কাটিং করতে হয়। সম্পূর্ণটাই কিন্তু সূত্রের সাহায্যে তোমাদেরকে দেখিয়ে দেবো, খুব সহজভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যদি বাড়ি বসে প্রথম থেকে সঠিকভাবে সেলাইয়ের কাজটা শিখতে চাও তাহলে কিন্তু তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে সেলাইয়ের কাজগুলো শিখতে পারো। আমি কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে প্রথম থেকে সেলাইয়ের ক্লাস দিয়েছি, মেশিন চালানো থেকে শুরু করে সায়া ড্রয়িং, সায়া কাটিং, সালোয়ার কামিজের ড্রয়িং, সালোয়ার কামিজ কাটিং সব কিন্তু খুব সহজভাবে দেখিয়েছি। আমি যতটা পেরেছি কিন্তু সহজভাবে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা ভিডিওগুলো দেখে শিখতে পারো। তাই বলছি বন্ধুরা, নতুন হয়ে থাকলে তোমরা স্কিপ না করে পুরো ভিডিওগুলো দেখো, আর যদি মনে করো আমার চ্যানেলের মাধ্যমে গিয়ে কিন্তু তোমরা ক্লাসগুলো শিখে নিতে পারো। আজকে আমার এই ভিডিওটা নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা দেখো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে পাটিয়ালা প্যান্ট কাটিং করার জন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। এখানে আমার 2.5 মিটার কাপড় রয়েছে। আর এখানে দেখো খাতার মধ্যে আমি মাপগুলো লিখে নিয়েছি, প্যান্টের যা মাপের প্রয়োজন সেই মাপগুলো আমি লিখে নিয়েছি। পাটিয়ালা প্যান্ট কাটিং করতে তিনটে মাপের প্রয়োজন, এর থেকে কিন্তু বেশি মাপের প্রয়োজন নেই। যেমন ঝুল, পাছা আর মুহুরি, এই তিনটে মাপ অনুযায়ী কিন্তু প্যান্ট কাটিং করতে হয়। চলো তাহলে এই মাপ অনুযায়ী তোমাদেরকে প্যান্টটা কাটিং করে দেখাবো। দেখো তাহলে কাপড়টাকে আমি অল্প করে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি, পুরোটা কিন্তু ভাঁজ করিনি, অল্প করেই ভাঁজ করেছি। প্রথমে আমি বের করব কোমরের বেল্ট। আমি বেল্টটা প্রথমে বের করছি, তোমরা যদি মনে করো পরেও কিন্তু বেল্টটা বের করতে পারো। আমি প্রথমে বেল্টটা বের করব, তারপর কুচির পোর্শনে যে লম্বার মাপটা হয় সেটা বের করব। দেখো বেল্টটা বের করার জন্য কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে নিয়ে নেবো বেল্টের লম্বা। তাহলে বেল্টের লম্বাটা কিভাবে নেবো বন্ধুরা, এখানে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা একটু ভালো করে মন দিয়ে শোনো। বড়দের ক্ষেত্রে কিন্তু বেল্টের মাপ তোমরা 7, 8, 9 এই তিনটে মাপ তোমরা নিয়ে নিতে পারো, কোনো কিন্তু অসুবিধা হবে না। নর্মালদের জন্য তোমরা 7 রাখবে, তার থেকে যদি একটু বেশি হেলদি বা একটু বেশি লম্বা হয় তার জন্য তোমরা 8 নেবে, আর তার থেকেও যদি বেশি হেলদি আর বেশি লম্বা হয় তার জন্য তোমরা নেবে 9। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এরপর যদি তোমরা বলো বাচ্চাদের ক্ষেত্রে কিভাবে নেবে, বাচ্চাদের ক্ষেত্রে তোমরা 5 কিংবা 6 নিয়ে নেবে, তাতেই কিন্তু হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। বেল্টের লম্বার মাপটা কিন্তু এইভাবেই নিতে হয়, বেল্টের লম্বার মাপ আলাদা করে কিন্তু বডি থেকে নেওয়া যায় না, এইভাবেই নিলে কিন্তু হবে। এরপর দেখো এই যে জোড়া সাইডটা রয়েছে, এই জোড়া সাইডের দিক থেকেই নিয়ে নেবো বেল্টের লম্বার মাপ।
দেখো তাহলে এইভাবে ফিতেটাকে ধরে নিয়ে নিতে হবে বেল্টের লম্বার মাপ। আমি আমার এখানে বেল্টের লম্বার মাপ নিচ্ছি 8 ইঞ্চি, তোমরা কিন্তু তোমাদের সঠিক মাপটা নিয়ে নিও। এরপর নিয়ে নেবো এক্সট্রা 2 ইঞ্চি। এক্সট্রা 2 ইঞ্চিটা কেন নিচ্ছি? আমাদের কোমরে যে দড়ি থাকে সেই দড়িটা ভরার জন্য যে ঘরটা থাকে সেই দড়ির ঘরের জন্য কিন্তু নিচ্ছি এক্সট্রা 2 ইঞ্চি। তোমরাও কিন্তু এক্সট্রা 2 ইঞ্চি দড়ির ঘরের জন্য নিয়ে নেবে। এরপর নিয়ে নেবো বেল্টের চওড়ার মাপ। বেল্টের চওড়ার মাপটা নিতে হবে, আমাদের পাছা যা থাকবে তাকে হাফ করতে হবে। হাফ করার পর আরও এক্সট্রা 5 ইঞ্চি কিংবা 6 ইঞ্চি নিয়ে নিতে হবে। আমার পাছা এখানে রয়েছে 42 ইঞ্চি, 42 ইঞ্চিকে হাফ করলে হয় 21 ইঞ্চি। দেখো এখানে এইভাবে 21 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নেবো। আমার কিন্তু এই পর্যন্ত হচ্ছে 21 ইঞ্চি। এরপর দেখো এক্সট্রা যে 5 ইঞ্চি নিতে হবে বা 6 ইঞ্চি নিতে হবে সেটা কিন্তু আমার এখানে কম পড়ছে, কোনো অসুবিধা নেই, পরে কিন্তু আমি এখানে কাপড় জয়েন্ট করে নেব। এরপর চলো তাহলে দাগটাকে সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগটাকে মিলিয়ে নিয়েছি। এই পর্যন্ত হলো আমার বেল্টের লম্বার মাপ, আর এটা হলো আমার দড়ির ঘরের মাপ। দড়ির ঘরের মাপটাকেও দেখো এইভাবে সমান করে মিলিয়ে নিচ্ছি। বুঝতে পেরেছো নিশ্চয়ই, এটা হলো দড়ির ঘরের মাপ। তাহলে আমার বেল্টের ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এরপর এটাকে কাটিং করে নেব। দেখো তাহলে কোমরের বেল্টটা কাটিং করে নিয়েছি। আমার সাইডে যে কোমরের বেল্টে চওড়াতে যে 5 ইঞ্চি কাপড় কম পড়েছিল ওটা কিন্তু আমি লাস্টে কাটিং করে তোমাদেরকে দেখিয়ে দেবো। এরপর দেখো এক্সট্রা যে কাপড়টা রয়েছে সেটাকে কিন্তু 4 ভাঁজে ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করার সময় তোমরা একটু দেখে নেবে তোমাদের কোন সাইডটা চওড়াতে বেশি আসছে। যেই সাইডটা চওড়াতে বেশি আসবে সেই সাইডেই তোমরা ভাঁজটা করে নেবে। দেখো তাহলে কাপড়টাকে 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে রয়েছে জোড়া সাইড, অপর সাইডে রয়েছে খোলা সাইড। এইভাবে কিন্তু তোমরা কাপড়কে 4 ভাঁজে ভাঁজ করে নেবে। কাপড় কিন্তু 4 ভাঁজে ভাঁজ করেই কাটিং করতে হয়। আমার সাইডে যে জোড়া সাইড রয়েছে জোড়া সাইডের দিক থেকে নিয়ে নেবো লম্বার মাপ। লম্বার মাপটা তাহলে কিভাবে নিতে হবে একটু ভালো করে বোঝো। লম্বার মাপ নিতে হবে, বেল্টের যা মাপ নিয়েছিলাম সেই মাপটাকে কিন্তু মাইনাস করতে হবে। মাইনাস করার পর নিতে হবে লম্বার মাপ। আমি বেল্টের মাপ নিয়েছিলাম 8 ইঞ্চি, ওপর থেকে দেখো 8 ইঞ্চি মাইনাস করে নিয়েছি। নেওয়ার পর এখানে আমার লম্বার মাপ রয়েছে 38 ইঞ্চি। লম্বার মাপ আমি 38 ইঞ্চি নিয়ে নিয়েছি। বুঝতে পেরেছো নিশ্চয়ই? আমি প্রথমে বেল্টটা কাটিং করেছিলাম, তোমরা যদি লাস্টে বেল্ট কাটিং করো তোমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে যে তোমরা কত ইঞ্চির বেল্টটা কাটিং করবে। তোমরা যত বেল্ট কাটিং করবে ততটা কিন্তু তোমরা প্রথমে মাইনাস করে নেবে। এইভাবে ফিতেটাকে ওপর দিকে রেখে মাইনাস করে নেওয়ার পর কিন্তু তোমরা নিয়ে নেবে লম্বার মাপ। বোঝা গেল? এরপর দেখো আমি যে লম্বার মাপটা নিয়েছিলাম লম্বার মাপের কাছ থেকে আরও এক্সট্রা নিয়ে নেবো 4 ইঞ্চি। এই এক্সট্রা 4 ইঞ্চি নিচ্ছি। পায়ের মুহুরিতে আমি কোনো বক্রম দেবো না বা এক্সট্রা কোনো কাপড় যোগ করব না। এই 4 ইঞ্চি কাপড়কে মুড়িয়ে সেলাই করে নেব। এরপর দেখো মুহুরির দাগ দুটো একটু সমান করে এইভাবে মিলিয়ে নেব।
এরপর নিতে হবে চওড়ার মাপ। চওড়ার কিন্তু আলাদা করে কোনো মাপ হয় না, কাপড়ের যা বহর থাকে সেটাই কিন্তু হয় চওড়ার মাপ। উল্টে আরও আমাদেরকে বেশি কুচি পাওয়ার জন্য কাপড় জোড়া দিতে হয়, এক্সট্রা করে কাপড় জোড়া দিতে হয়। আমার যদি বেশি কাপড় থাকে তাহলে আমি সেখানে জোড়া দিয়ে নেব। এই আমার যা কাপড়ের বহর রয়েছে এটাই হবে আমার চওড়ার মাপ। এরপর নিতে হবে আসনের মাপ। দেখো অপর সাইডে যে খোলা সাইডটা রয়েছে, খোলা সাইডে ওপর দিক থেকে নিতে হবে আসনের মাপ। আসনের মাপটা তাহলে কিভাবে নিতে হবে একটু ভালো করে বোঝো। পাছা যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করার পর যা হবে সেটাই হবে আসনের মাপ। আমার এখানে পাছা রয়েছে 42 ইঞ্চি, 42 ইঞ্চিকে 4 দিয়ে ভাগ করলে হয় 10.5 ইঞ্চি। এইভাবে দেখো ওপর থেকে ফিতেটাকে ধরে লম্বায় নিয়ে নিতে হবে আসনের মাপ। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এরপরেও তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, কোনো কাস্টমারের হয়তো আসনের মাপ এলো 11 ইঞ্চি, 11.5 ইঞ্চি কিংবা 12 ইঞ্চি, বোঝা গেল। এরপর হয়তো কাস্টমার তোমাদেরকে বলল যে নিচের দিকের ঝুলটা আমার এতটা চাই না, তখন তোমরা কি করবে, তোমাদের যা পাছা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে নেবে। ভাগ করে নেওয়ার পর যা হবে তার থেকে তোমরা 1.5 ইঞ্চি কিংবা 2 ইঞ্চি মাইনাস করে আসনের মাপটা নিয়ে নেবে। এরপর নিয়ে নেব পায়ের মুহুরির মাপ। পায়ের মুহুরির মাপ যা থাকবে তাকে হাফ করে নিতে হবে, নেওয়ার পর মুহুরির মাপটা নিতে হবে। আমার এখানে পায়ের মুহুরি রয়েছে 14 ইঞ্চি, 14 ইঞ্চিকে হাফ করলে হয় 7 ইঞ্চি। প্রথমে দেখো 7 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম, এরপর এক্সট্রা 1 ইঞ্চি নিয়ে নেব সেলাই কাপড়ের জন্য। বুঝতে পেরেছো? তোমাদের যা মুহুরির মাপ থাকবে তাকে হাফ করে এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিয়ে নেবে। এরপর দেখো আসনের মাপ আর মুহুরির মাপ, এই দুটো মাপ সমান করে মিলিয়ে নিতে হবে। দেখো তাহলে দাগটাকে মিলিয়ে নিয়েছি। এরপর যেটা করব, এই সাইডে দেখো এই যে এক্সট্রা কাপড়টা রয়েছে, কাটিং করার পর কিন্তু আমার এই এক্সট্রা কাপড়টা বেশি হয়ে যাবে। এই এক্সট্রা কাপড়টাই কিন্তু আমি আসনের এই সাইডে যে খোলা সাইডটা রয়েছে এই খোলা সাইডে আমি জোড়া দিয়ে নেবো। জোড়া দিয়ে নিলে কি হবে, কাপড়ের বহরটা আমার অনেকটাই বেশি হয়ে যাবে, আর কাপড়ের বহরটা বেশি হয়ে গেলে আমার প্যান্টের কুচিটা কিন্তু অনেক বেশি হবে। এক্সট্রা কাপড়টাকে জোড়া দেওয়ার জন্য যেটা করতে হবে, দেখো ফিতেটাকে ধরে আমি লম্বায় যে আসনের মাপটা নিয়েছিলাম ওই আসনের মাপ থেকে দেখো ফিতেটাকে এইভাবে ডবল করে নিতে হবে। ডবল করে কিন্তু এইখানে আমাকে একটা দাগ দিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? এইভাবে তোমরা আসনের মাপটাকে ডবল করে নেবে। আসনের মাপটাকে ডবল করে নেওয়ার পর যেই মাপটা বেরিয়েছিল সেই মাপ থেকে মুহুরির মাপটা এইভাবে সমান করে মিলিয়ে নিতে হবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই আমি ড্রয়িংটা কিভাবে করলাম? তোমরা যাতে খুব সহজে বুঝতে পারো সেই কারণের জন্যই কিন্তু দুটো দাগ দিয়ে এইভাবে তোমাদেরকে ড্রয়িংটা করে দেখালাম। এরপর চলো এটাকে কাটিং করে নেব।
দেখো তাহলে কাটিংটা করে নিয়েছি, বুঝতে পেরেছো নিশ্চয়ই কিভাবে কাটিং করেছি। আসনের মাপটাকে যে ডবল করেছিলাম সেই ডবলের মাপটা থেকেই কিন্তু কাটিংটা করেছি। এরপর যেটা করতে হবে দেখো, এই সাইডে যে আসনের কাছে আমি কাপড় জোড়া দেবো, এই যে এক্সট্রা কাপড়টা বেশি হয়েছে এই কাপড়টাই দেখো এখানে জোড়া দেবো। এইভাবে দেখো চওড়ার দিকটা এইভাবে ঘুরিয়ে এইভাবে বসিয়ে নেব। দেখো তাহলে এক্সট্রা কাপড়টাকে এইভাবে সমান করে রাখার পর কাপড়ের যে খোলা দিকটা রয়েছে খোলা দিকের দিক থেকে কিন্তু নিতে হবে আসনের মাপ। আমার এখানে আসনের মাপ বেরিয়েছিল 10.5 ইঞ্চি। 10.5 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি মাইনাস করে আমি আসনের মাপটা নিয়ে নিয়েছি 10 ইঞ্চি। বুঝতে পেরেছো? এই সাইডে আমি আসনের মাপটা নিয়ে নিয়েছি। এরপর আসনের মাপের কাছ থেকে মুহুরির মাপ পর্যন্ত দাগটাকে সমান করে মিলিয়ে নিতে হবে। এইভাবে কোনাকুনি করে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নেওয়ার পর সাইডে যে কাপড়টা এক্সট্রা থাকবে সেই কাপড়টাকে কাটিং করে নিতে হবে। বুঝতে পেরেছো নিশ্চয়ই? দেখো তাহলে দাগটাকে আমি সমান করে মিলিয়ে নিয়েছি। এইভাবে কোনাকুনি করে কিন্তু দাগটাকে মিলিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখো যে এক্সট্রা কাপড়টা রয়েছে এই এক্সট্রা কাপড়টাকে কাটিং করে নিতে হবে। দেখো তাহলে এক্সট্রা কাপড়টাকে কাটিং করে নিয়েছি। তোমরাও কিন্তু এইভাবে সমান করে নেবে। সমান করে নেওয়ার পর এক্সট্রা কাপড়টাকে কাটিং করে নেবে। এরপর যেটা করতে হবে দেখো, এই সাইডে আসনের কাছে যে আমি কাপড়টা জয়েন করব সেই কাপড়ের খোলা অংশের দিকে যে আমি আসনের জন্য মাপটা নিয়েছিলাম সেই মাপ বরাবর কিন্তু দেখো একটা দাগ দিয়েছি। এরপর এই দাগ বরাবর কাটিংটা করে নেব। দেখো তাহলে কাটিংটা করে নিয়েছি। সাইডের এক্সট্রা কাপড়টাকেও সমান করে কাটিং করে নিয়েছি, আসনের দিকের কাপড়টাকেও সমান করে কাটিং করে নিয়েছি। এরপর দেখো এই আসনের দিকের এক্সট্রা কাপড়টা যখন সেলাই করব তখন কিন্তু হাফ ইঞ্চি কাপড় রেখে এখানে সেলাইটা করে নেব। এই এক্সট্রা কাপড়টা সেলাই করার পর দেখো আমার কুচির দিকের ঘেরটা কিন্তু অনেকটাই চওড়া হয়ে যাবে, এখানে কিন্তু অনেক কুচি পড়বে। এরপর দেখো ওপর দিকে যে জয়েন্ট কাপড়টা রয়েছে এই জয়েন্ট কাপড়টা যখন প্যান্টটা সেলাই করব তখন কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর দুটো পার্ট আলাদা করে নেব। এটা তাহলে আমাদের হয়ে গেল কুচির দিকের কাপড়। এরপর দেখো তাহলে মুহুরির দিকে যে এক্সট্রা 4 ইঞ্চি কাপড়টা রেখেছিলাম ওই 4 ইঞ্চি কাপড়টাকে এইভাবে ডবল ভাঁজ করে এখানে সেলাই করে নেব। তাহলে কি হবে, মুহুরির দিকের কাপড়টা আমার অনেকটাই মোটা হয়ে যাবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। অনেক কাস্টমার এখানে বক্রম দিতে চায় না, বক্রমটা ধোয়ার পর কেমন গুটিয়ে যায়। আর তোমাদেরকে এক্সট্রা কোনো কাপড় এখানে সেলাই করতে হবে না, তোমরা এইভাবে 4 ইঞ্চি কাপড় বেশি রেখে কাটিং করে নেবে, দেখবে খুব সুবিধা হবে। দেখো তাহলে সম্পূর্ণ পাটিয়ালা প্যান্টটাই কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি যতটা পেরেছি সহজভাবে সূত্রের সাহায্যে তোমাদেরকে পাটিয়ালা প্যান্টটা কাটিং করে দেখিয়েছি। এর পরের ক্লাসে আমি তোমাদেরকে এই পাটিয়ালা প্যান্টটা সেলাই করে দেখাবো। বন্ধুরা একসাথে যদি তোমরা সব কিছুটাই দেখো তোমরা কিন্তু শিখতে পারবে না, স্টেপ বাই স্টেপ তোমরা শিখবে, দেখবে তোমরা খুব সহজেই শিখতে পারবে। তোমরা প্রথমে শিখবে ড্রয়িং, তারপরে শিখবে কাপড় কাটিং, তারপরে শিখবে সেলাই। সেই জন্য বলছি বন্ধুরা প্রতিটা ক্লাস কিন্তু তোমরা স্টেপ বাই স্টেপ শিখে নাও, তাহলে কিন্তু খুব সহজেই তোমরা সেলাইয়ের কাজটা শিখে যাবে।
আর এই পাটিয়ালা প্যান্টটা যদি তোমরা সেলাই করা দেখতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে পরের ক্লাসটা দেখতে হবে, আর পরের ক্লাসটা দেখার জন্য আমার পাশে থাকতে হবে। চলো তাহলে আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।